আপনার টিন সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনার একটি আইডি বা পেজ কিন্তু মনিটাইজেশন রয়েছে। এখন সেই একই টিন সার্টিফিকেট দিয়ে কি আপনি অন্য কারো আইডি বা পেজ কি মনিটাইজেশন করতে পারবেন অন্য একটি? সেরকমই একটি আমাদেরকে প্রশ্ন করেছেন হচ্ছে এমডি ইউসুফ ভাই। উনি লিখেছেন, আমার প্রশ্ন যেটা বড় ভাই, আচ্ছা আমার টিন সার্টিফিকেট দিয়ে একটি পেজ আইডি মনিটাইজেশন করানো আছে, অতএব অন্যের একটি আইডিতে কি ব্যবহার করা যাবে? দেখুন প্রশ্নটা কিন্তু খুবই জটিল। এই ধরনের ছোটখাটো বিষয়গুলো কিন্তু অনেক কিন্তু কনফিউশন তৈরি করে। আপনার যে টিন সার্টিফিকেটটা রয়েছে সেটা দিয়ে অলরেডি আপনার একটা আইডি বা পেজ কিন্তু মনিটাইজেশন করা আছে। এখন আপনি অন্য কারো, হ্যাঁ, বা আপনার বন্ধু বান্ধব, আপনার ভাই হতে পারে বা যারা মেয়ে রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে বোন থাকতে পারে, কাজিন থাকতে পারে, হ্যাঁ, যেভাবে হোক আপনার আপনজন যে কারো আপনার টিন সার্টিফিকেট সেই নাম্বারটি দিয়ে আপনি মনিটাইজেশন করতে চাচ্ছেন অথবা সে কিন্তু চাচ্ছে, এক্ষেত্রে করা যাবে কিনা? আপনার নিজের টিন সার্টিফিকেট আপনার আইডি বা পেজে ব্যবহার করেছেন, আপনি সেখানে যে ইনফরমেশন দিয়েছেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার এনআইডি নেম, তারপর হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, এই তিনোটা ইনফরমেশন কিন্তু আপনি অন্যের বা যার পেজটি বা আইডিটা আপনি মনিটাইজেশন করতে চাচ্ছেন সে বলেছে আপনাকে, তাহলে কিন্তু আপনার সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু ওখানে আবারও দিতে হবে। যদি আপনি শুধুমাত্র আপনার টিন সার্টিফিকেট নাম্বারটি তাকে দেন এবং ব্যাংক অ্যাকাউন্ট, এনআইডি তার অথবা অন্য কারো থেকে নিয়েছে, এক্ষেত্রে সে আপনার টিন সার্টিফিকেট নিয়ে মনিটাইজেশন অ্যাপ্লাই করেছে অথবা করবে। হ্যাঁ, এখন হচ্ছে এই মনিটাইজেশনটা কিন্তু কখনোই হবে না, এটা কিন্তু সরাসরি রিজেক্টেড হয়ে যাবে, কেননা এখানে আপনি ইনফরমেশনগুলো সঠিকভাবে দেননি। মূল কথা যেটা সেটা হচ্ছে আপনার টিন সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনি অন্য কারো পেজ মনিটাইজেশন করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে সেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার পেজটিতে যেরকম ইনফরমেশন আপনারগুলো দিয়েছেন সমস্ত কিছু, ওই সমস্ত কিছু কিন্তু ওই ওর পেজে কিন্তু বসাতে হবে, তাইলে হচ্ছে আপনার এটা মনিটাইজেশন করতে পারবেন। যদি শুধুমাত্র আপনার টিন সার্টিফিকেটটা সেই নেয় এবং অন্যান্য ডকুমেন্টসগুলো যদি তার দেয়, তাহলে কিন্তু এটা কখনোই মনিটাইজেশন হবে না। এবং আপনি যদি নিজে চান আপনার অন্য একটি ফেসবুক পেজ মনিটাইজেশন করতে আপনার একই টিন সার্টিফিকেট দিয়ে, তাইলে হচ্ছে আপনার একই ইনফরমেশনগুলো দিয়ে আপনি একাধিক ফেসবুক পেজ কিন্তু আইডি মনিটাইজেশন করতে পারবেন। এক কথায় হচ্ছে যেটা আপনি যে কাউকে দেন না কেন আপনার ইনফরমেশনগুলো সবগুলো কিন্তু দিতে হবে। হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট যার তার কিন্তু টিন সার্টিফিকেট হতে হবে, টিন সার্টিফিকেট যার তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট হতে হবে, সবকিছু একই ব্যক্তির নামে হতে হবে। তাইলে হচ্ছে আপনার মনিটাইজেশনটা সঠিক হয়েছে, এটা আপনার অ্যাপ্রুভ হবে, মনিটাইজেশন অন হবে। আর যদি এই যেটা বললাম একটা এর আবার আরেকটা ওর বা একটা আপনার আরেকটা অন্যের, তাইলে হচ্ছে এই জিনিসটা হযবরল হয়ে যাচ্ছে। এবং এই রুলসটা কিন্তু ফেসবুকে নেই, আপনার সমস্ত কিছু কিন্তু নিজস্ব হতে হবে, অথবা আপনি যার দিবেন সমস্ত ডকুমেন্টস কিন্তু তারই হতে হবে। তো আশা করছি আপনারা বিষয়টি ক্লিয়ার হতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।